বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান আল্লাহ তাআলার নামে। আজকের ভিডিওটি অত্যন্ত দুঃখজনক ভিডিও হবে, তাই আপনাদের জীবনের সাথে যদি আপনার এই কথাগুলো মিলে যায় তবে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। যে তোমার দাম দিতে চায় না, ধরো সাপোজ তুমি একজনকার সাথে ভালোবাসা করছো, প্রায় 6 মাস বা 7 মাস হচ্ছে তোমার রিলেশনশিপ, কিন্তু এখন দেখতেছো তুমি তোমাকে আর সেই রকম মোবাইলে বা মেসেজে রিপ্লাইটা ঠিক মতো দিতেছে না। তখন তুমি একটা কথাই ভাববা যে আজ কেন এরকম করতেছে এ। যাই হোক ভাই, আপনি বুঝে নিতে হবে যে আপনার কাছে আর সেই প্রয়োজনটা আর ওর নাই, আপনাকে আর তোমাকে দেখতে চাচ্ছে না ও। বুঝে নিতে হবে সে তোমার চেয়েও বেটার কাউকে পেয়েছে বা উন্নতি মানের কাউকে পেয়েছে, এই কথাটা ভেবে নিতে হবে। যাই হোক ভাই, এই দুনিয়ায় প্রেম বলতে কোনো কিছু নেই, প্রেম বলতে স্বার্থ বা অহংকার ছাড়া কিছু নেই। আরে ভাই, প্রেম মেয়েদের সাথে করতে হবে তার মানে নেই, পরিবারের লোকদের সাথে তুমি ভালোবাসা প্রেম শেয়ার করো, কারণ তাদেরকে তুমি ভালোবাসা দিলে অবশ্যই অবশ্যই 100% ওইখান থেকে তুমি ভালোবাসা পাবে। আর একটা মেয়েকে তুমি যদি ভালোবাসার বন্যা ঢেলে দাও, তবুও সে যদি তোমার চেয়ে বেটার কাউকে পায় তবে তোমাকে ভুলে যেতে 10 মিনিটও লাগবে না তার। তাই বেশি কিছু বলবো না, তোমার পরিবারকে তুমি সময় দাও এবং তোমার ফোকাস থাকবে একটাই, যে টাকা ইনকাম করতে হবে। এই দুনিয়ায় চলতে হলে ভাই টাকা ছাড়া কিছুই নেই। টাকা থাকলে তোমার হাজার হাজার গন্ডায় গন্ডায় তোমার মেয়ে পেছনে ঘুরবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, সব সময় এই কথাটি বলি এবং বলে যাব ইনশাআল্লাহ, আপনারা নামাজ পড়ুন এবং আল্লাহর দিকে। একটা কথা বলি ভাই, হারাম রিলেশন করে কেউ কখনো সুখী হতে পারবে না। আর যদি সুখী হতে চান তবে একটাই মাধ্যম রয়েছে, আপনাকে বিয়া করতে হবে। বিয়ে করে বউকে টাইম দিন, বউকে ভালোবাসুন, ইনশাআল্লাহ ওখান থেকে কিছু বুঝতে এবং শিখতে এবং ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ।